HSC বোর্ড পরীক্ষায় প্যারাগ্রাফের উপর 30 মার্ক বরাদ্দ রয়েছে। সো আজকের ভিডিওতে তোমাদেরকে প্যারাগ্রাফের একটা পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন দিয়ে দিব। তোমরা অনেকদিন ধরে আমাদের কাছে এই সাজেশনটা চেয়েছিলে, সো আজকে আমরা এই সাজেশনটি দিব। যারা ভিডিওটি মিস করবা পরীক্ষায় কিন্তু 30 মার্ক মিস হয়ে যেতে পারে। আচ্ছা, আমরা শুরু করি। দেখো, তোমাদের HSC পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্রে হচ্ছে দুই রকমের প্যারাগ্রাফ আসে। প্রশ্ন নাম্বার 11-তে একটা প্যারাগ্রাফ আসে, প্রশ্ন নাম্বার 12-তে একটা প্যারাগ্রাফ আসে। প্রশ্ন নাম্বার 11-তে যে প্যারাগ্রাফটা আসে সেটা হচ্ছে ডেসক্রিপশন টাইপ বা বর্ণনা টাইপ প্যারাগ্রাফ। আর 12 নম্বরে যেটা আসে সেখানে দুই রকমের থাকতে পারে, সেখানে হচ্ছে কজ এন্ড ইফেক্ট অথবা কম্পারিজন এন্ড কন্ট্রাস্ট, ঠিক আছে? সো 11 নম্বর যেটা থাকে, 11 নম্বর কোয়েশ্চেনে এটা হচ্ছে বর্ণনা টাইপ। আর 12 নম্বর কোয়েশ্চেনে দুই রকম থাকতে পারে, হয়তো কজ এন্ড ইফেক্ট থাকতে পারে অথবা কম্পারিজন এন্ড কন্ট্রাস্ট মানে তুলনা করা, এরকম কিছু টাইপ প্যারাগ্রাফ থাকতে পারে। সো আমরা তোমাদেরকে আজকে দুই প্রকারের প্যারাগ্রাফ দিব। তোমাদেরকে দুই প্রকারের মধ্যে তোমাদেরকে জাস্ট 20টি প্যারাগ্রাফ দিব এবং আমরা এখানে হাইলি কনফিডেন্ট যে আমাদের এখান থেকে তোমরা 80% কমন পেয়ে যাবা। আমরা বিগত 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি যে ঘুরে ফিরে এই প্যারাগ্রাফগুলো কিন্তু পরীক্ষায় আসে। দেখো, বর্ণনা টাইপ যে প্যারাগ্রাফগুলো আছে সেখানে তোমরা দেখো early rising, important of moral values, your favorite teacher, the uses and abuses of mobile phone, tree plantation, the victory day, an ideal student, female education, digital Bangladesh. এখানে হচ্ছে মোট কয়টা? এখানে হচ্ছে 9টা। তো ডেসক্রিপশন টাইপ থেকে তোমাদেরকে 9টা দিয়েছি এবং আমরা কনফিডেন্ট ইনশাল্লাহ এখান থেকেই তোমাদের সর্বোচ্চ কমন পড়ে যাবে। তারপর হচ্ছে কজ এন্ড ইফেক্ট। তোমাদের 12 নম্বর কোয়েশ্চেনে যে প্যারাগ্রাফটা আসে সেখানে কিন্তু দুই প্রকারের আসে, কজ এন্ড ইফেক্ট এবং কম্পারিজন অর কন্ট্রাস্ট। সো এখান থেকে কজ এন্ড ইফেক্ট থেকে আমরা 9টা দিয়েছি। দেখো, price hike, climate change, road accident, failure in English, food adulteration, indiscrimination, cutting of trees, drug addiction, environment pollution and dowry system মানে যৌতুক প্রথা, ঠিক আছে? ওকে। এবং 12 নম্বর প্রশ্নে আরেক রকম কিন্তু প্যারাগ্রাফ আসে, সেটা হচ্ছে কম্পারিজন এন্ড কন্ট্রাস্ট। এখানে আমরা দেখেছি দুইটা প্যারাগ্রাফ আছে ভাই, এগুলো প্রায় প্রতি বছরে আসে, একটা তো প্রতি বছর আসে, সেটা হচ্ছে city life and rural life, এই দুইটার মধ্যে কম্পারিজন এন্ড কন্ট্রাস্ট। তারপর হচ্ছে offline class and online class অথবা offline education versus online education, এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট। তুমি দেখো তোমাদের HSC 25-এর যে কোনো বোর্ডে এটা কিন্তু চলে আসবে যে city life versus rural life. So আমরা এখানে 20টি প্যারাগ্রাফ দিয়েছি। তোমরা যদি চাও আমরা এই 20টি প্যারাগ্রাফের উত্তর সহ একটা পিডিএফ তোমাদেরকে দিয়ে দিব, একেবারে পুরো 20টি প্যারাগ্রাফ সুন্দর করে সাজিয়ে লিখে তোমাদেরকে প্র্যাকটিস করার জন্য, যাতে তোমরা এখান থেকে রেগুলার পরে প্র্যাকটিস করতে পারো। যদি চাও তোমাদেরকে সুন্দর একটা পিডিএফ দিয়ে দিব, চাও কিনা অবশ্যই কমেন্টে জানাবে। আর পিডিএফটি যদি আমরা দেই, আমরা হয়তো এক সপ্তাহ 10 দিন সময় লাগবে তৈরি করতে। পিডিএফটা হচ্ছে আমাদের যে এই গ্রুপটা আছে, I campus academics official group, এটা আমাদের এই প্ল্যাটফর্মের অফিসিয়াল ফেসবুক গ্রুপ, সেই গ্রুপে দিয়ে দিব। তোমরা যারা এখন আমাদের এই গ্রুপে যুক্ত হও নাই, ফেসবুকে সার্চ করো I campus academics official group, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা এই গ্রুপের লিংক দিয়ে দিব, ঠিক আছে? সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমরা আমাদের পেজে প্যারাগ্রাফ কিভাবে লিখবে, কিভাবে প্যারাগ্রাফ বানিয়ে লিখতে হয়, প্যারাগ্রাফ লেখার কৌশল কি, এই সম্পর্কে আমরা ভিডিও দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া। আর আমরা যে প্যারাগ্রাফগুলো দিয়েছি এগুলো একটু প্র্যাকটিস করো, আমরা ওগুলো তোমাদেরকে দিয়ে দিব কয়েকদিনের মধ্যে। তাছাড়া এই প্যারাগ্রাফগুলো কিভাবে লিখলে বেশি মার্ক পাবে সেই পদ্ধতি আমরা তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।